আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, football desh-এর আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। গত 21শে জুন থেকে মার্কিন যুক্তরাষ্ট্রের মাটিতে শুরু হয়েছে লাতিন আমেরিকার শ্রেষ্ঠত্বের লড়াই কোপা আমেরিকা, যেখানে এবারের আসরটিতে ডি গ্রুপে রয়েছে পাঁচবারের সাবেক বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল। ডি গ্রুপে ব্রাজিলের সঙ্গে রয়েছে কলম্বিয়া, প্যারাগুয়ে ও কোস্টারিকা। আগামীকাল কোপা আমেরিকায় নিজেদের প্রথম ম্যাচ খেলতে মাঠে নামছে কোচ দরিভাল জুনিয়রের শিষ্যরা। আজকের এই ভিডিওতে আলোচনা করব ব্রাজিলের পরবর্তী ম্যাচ কার বিপক্ষে এবং ম্যাচটি যেভাবে টিভি ও মোবাইলের মাধ্যমে লাইভ দেখা যাবে তা নিয়ে। মূল ভিডিওটি শুরু করার আগে আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। 2024 কোপা আমেরিকায় নিজেদের প্রথম ম্যাচে কোস্টারিকার মুখোমুখি হবে Latin American giant Brazil. Costa Rica বনাম ব্রাজিলের মধ্যকার এই কোপা আমেরিকার ম্যাচটি খেলা হবে যুক্তরাষ্ট্রের সোফি স্টেডিয়ামে এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামীকাল 25শে জুন মঙ্গলবার সকাল 7টায়। ব্রাজিল ও কোস্টারিকার মধ্যকার এই কোপা আমেরিকার ম্যাচটি ভক্তদের টিভিতে সরাসরি দেখতে হলে চোখ রাখতে হবে টি স্পোর্টস টিভি চ্যানেলে। এছাড়াও ম্যাচটি মোবাইলের মাধ্যমে সহজেই দেখতে হলে ম্যাচটি চলাকালীন সময় ফেসবুকের সার্চ বারে এসে এই নির্দিষ্ট কিওয়ার্ডটি লিখে সার্চ করলেই ভক্তরা ম্যাচটি সরাসরি দেখতে পারবেন। ব্রাজিল অবশ্যই চাইবে এ ম্যাচে জয় নিয়ে 2024 কোপা আমেরিকার মিশন শুরু করতে। ফুটবলের সকল নিউজ এবং আপডেটস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।